গুড আফটারনুন, শুভ দুপুর। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো।
हाँ, क्यों ये जो भाई ये बात तुम्हारे मुझसे पूछने जाता है और
আমিও খুব ভালো আছি। Arati Simple Life তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে এখন ঘড়িতে বাজে প্রায় 12টার মতো বাজে। আমি বিছনাটাকে ঝাড়ছি।
बाल स्ट्रेट करूँगी गोपी, पहले थोड़ा था स्ट्रेट नहीं थे, एक बार स्ट्रेट हो गया है, स्ट्रेटनिंग करवाऊंगी।
তা বিছনা ঝাড়বো প্লাস হচ্ছে চাদর, পুরোনো চাদর তুলে দিয়েছি, ফ্রেশ চাদর পেতে দেবো।
अभी स्मूथनिंग करवाने की इच्छा है,
এটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি বিছনাটাকে।
पहले काट कर लूँ, सेटिंग कर लूँ, फिर कुछ महीने बाद पूजा के आगे।
আগে বিছনাটাকে ঝেড়ে নেব, তারপরে হচ্ছে তোষকটা ঠিক করে নিচ্ছি, করে নিয়ে তারপরে চাদর পাতলাম। অনেকগুলো কাজ সকালবেলা সেরে নিলাম। আর তোমরা তো জানো আমি ঘুম থেকে কতটা দেরি হয়ে যায় উঠতে উঠতে, রাত্রিরে অনেক রাত করে এডিটিং করে সব কিছু করে শুতে শুতে অনেকটা দেরি হয়ে যায়। প্রায় 8টায় ঘুম থেকে উঠি, আর রাত্রিরে শুতে শুতে প্রায় 2:30 3টে হয়ে যায়, লাইভ থাকে সেই জন্য।
Thank you Amit ji. अच्छा, इतने बड़े अक्षर लिखने की क्या ज़रूरत है दीदी, मेरे बाल तो स्ट्रेट ही है।
তারপর এমন অভ্যাস হয়ে গেছে না, রাত্রিরে শুতে শুতে অনেকটা দেরি হয়ে যায়।
सारी
তারপরে একটু সিরিয়াল দেখি, একটু মুভি দেখি, এই করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক,
जी, फालतू कमेंट्स करोगे यार आप, इतना मिलेगा मेरी तरफ से।
সারাদিন তো সময় পাই নাই, রাত্রিরে একটুখানি সিরিয়াল একটু মুভি দেখি।
अच्छा अच्छा कमेंट करो, ज़रूर रिप्लाई मिलेगा। तुम्हारी कितनी प्यारी
তা তোমাদের সঙ্গে ভাবলাম আজকে চাদরটা ফ্রেশ চাদর পাচ্ছি, সেই জন্য শেয়ার করে নিলাম।
लोग को पूछ रहे हो।
দেখতেই পাচ্ছ একটা পরিষ্কার পরিষ্কার চাদরে শুতে খুব ভালো লাগে জানো তো। প্রতিদিন চাদর পাল্টালেই ভালো, কিন্তু সেটা তো আর সম্ভব নয় প্রতিদিন, তাই জন্য সপ্তাহে 10 দিন বাদে বাদে পাল্টাই।
विष्णु आपकी मम्मी है, बहन है, मतलब सिस्टर
আর যেহেতু আমার ঘরে তো বাচ্চা বলতে বড়, ছোটো বাচ্চা নেই, তাই জন্য চাদর বেশি নোংরাও হয় না।
है। बाकी लोग ये सब हो।
আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো শেয়ার করে দিও বন্ধুরা, প্রচুর প্রচুর লাইক করো, কমেন্টস করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনাই করি।
दीदी देखो ना, बाहर की औरतें की भी तो इज्जत रिस्पेक्ट करो बहन की, अपनी मम्मी को, सिस्टर की रिस्पेक्ट करो, करती है।
বিছনার চাদরটা পাতা হয়ে গেছে, শুধু বিছনার চাদর পাতলে হবে না, বালিশের ওয়ারও চেঞ্জ করেছি, সেগুলোকেও পরাবো।
बाहर की औरतें की भी रिस्पेक्ट करो, फिर तुम्हें रिस्पेक्ट मिलेगा।
টান টান করে একদম বিছনার চাদরটা পেতে দিয়েছি, আর বিছনাটাকে ঝেঁটা দিয়ে একটু ঝেড়েও দিচ্ছি।
It's okay Vishnu, मैंने समझा दिया तुम्हें, समझ जाओ तो अच्छा है हमारे लिए, नहीं तो आगे फ्यूचर तुम्हारे लिए खराब होगा।
আর বেশ গরম গরম পড়ে গেছে, আর কি মশা হয়েছে গরম 2-4 দিন ধরে। দিনের বেলাটা বেশ গরম, কিন্তু রাত্রিরে ভোরের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। আর রাত্রিরে অনেক রাত্রিরে একটু ঠান্ডা লাগে। ফ্যান চালালে আবার দেখবে ঠান্ডা লাগে, ওই জন্য ফ্যান মাঝে মাঝে দুপুরবেলার দিকে একটু ফ্যান চালাই, গরম লাগলে আবার বন্ধ করে দিই। আর এত কুচো মশা হয়েছে না, যার জন্য আমাকে জানলা বন্ধ করে দিতে হয়।
हाँ तो दीदी ऐसे जब हो आप बोल रहे हो तो दीदी ये सब देख रहे हो, मतलब नज़र खराब, आपको बीवी का नज़र लग रहा है, इसलिए दीदी बोल रहे हो।
ভোরবেলার দিকে খুলে দিই, আর 11:30 12টা নাগাদ একদম জানলা বন্ধ করে দিই। ভীষণ মশা, মশার জ্বালায় কিচ্ছু কাজ করা যায় না, বসা যায় না।
বালিশের মাথার বালিশের ওয়ার পরিয়ে দিলাম। এবার হচ্ছে পাশ বালিশের ওয়ারটা পরাবো। পাশ বালিশের ওয়ারটা না ভীষণ, পাশ বালিশটা বেশ বড় আর মোটা তো, আর ওয়ারটা একদম টাইট, খুব আস্তে আস্তে পরাতে হয়।
ठीक है नहीं है। नहीं जी, रूम एसी है, इस रूम में नहीं है, बेडरूम में है। इस रूम में कोई, ये रूम तो कोई यूज़ नहीं करता है, क्योंकि मम्मी अकेले रहती है ना, मैं तो चली जाऊँगी हस्बैंड के पास, तो ये रूम तो खाली रहेगा, ये रूम कोई यूज़ नहीं करता है। जब हम आते हैं, मैं या दीदी, तब यूज़ होता है। लेकिन मेन जो बेडरूम है
চলো পাশ বালিশের ওয়ারটা পরিয়ে দিচ্ছি।
उधर एसी है इस रूम में।
পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনাই করি।
चलो आप देख लो, चलो
আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও ভিডিওটা, শেয়ার না করলে অন্য লোকে দেখবে কী করে, অন্য লোককে, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দাও বন্ধুরা,
धन्यवाद। नहीं सोलो का कोई बात नहीं, मुझे प्रॉब्लम अगर होता, अनकंफर्टेबल फील होता, मैं खुद ही बोल देती।
একটু শেয়ার করে দাও।
इस रूम में पेंट नहीं किया अभी तक।
চলো একদম পাশ বালিশটাও পরানো হয়ে গেছে, তারপরে রান্নাবান্নাও হয়ে গেছে, আর অন্য কাজে আবার যাব।
नहीं, नया पेंट नहीं किया, ये ऊपर हो रहा है, ऊपर फ्लोर में, नीचे नहीं हो रहा। नीचे मतलब बाथरूम में, किचन में हो रहा है और ऊपर हो रहा है।
একদম রেডি বিছানা একদম।